হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখুন, নিয়েছি নারিকেল, একটু কুড়িয়ে দিয়েছি, একটু কাটিয়ে দিয়েছি। আর নিয়েছি আজকে দেখুন রাত্রের যে ভাত এক বাটি ছিল, এই দিয়ে আজকে রেসিপি বানাবো। আর তার সঙ্গে লাগবে আমার বেসন। বেসনগুলো আমি এটা গ্রাইন্ড করে নিয়ে আসছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি এক বাটি ভাত নিয়েছি, রাত্রের ভাত। আমি ভাতগুলো নারিকেলের উপর গ্রাইন্ড করে রেখে দিলাম। এখন দিয়ে দিব বেসন। দিয়ে দিচ্ছি এক বাটি বেসন, দিয়ে দিচ্ছি হাফ বাটি দই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দেবেন। আমি ছোটো চামচ বলে 2 চামচ দিয়েছি। অল্প একটু দিয়ে দেব বেকিং সোডা, আর দিয়ে দেব বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং পাউডার। এখন 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি এই আপের প্যানটা নিয়েছি, দিয়ে দেব, একটু ঘি ব্রাশ করে দেব। দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দিচ্ছি, এখন ঢাকা দিয়ে রাখছি, একদম কম আঁচে রাখবো।
একদম কম আছে, 10 মিনিটের জন্য রাখবো। আমি যেটা পেস্ট বানিয়েছি এটার লগে একটা বাদাম দিয়ে, বাদাম নারকেল দিয়ে দেবো, একটা চাটনি বানিয়ে নেব। বাদাম নারকেল দিয়েছি, দুইটা কাঁচা লঙ্কা দিয়েছি। নারকেলের সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দেবো ভাজা, অল্প একটু তাওয়ার মধ্যে ভেজে নিয়েছিলাম, দিয়ে দিব এক মুঠ বাদাম। দিয়েছি অল্প একটু লবণ, অল্প একটু রসুন বাটা। আপনারা যদি আদা রসুন বাটা থাকে না তবে কাঁচা দিয়ে পেস্ট করে দেবেন। অল্প একটু দিয়েছি আদা বাটা, অল্প একটু জল দিয়ে গ্রাইন্ড করে নেব। অল্প একটু দিয়েছি ধনিয়া পাতা, আপনারা যে পুদিনা পাতা থাকে পুদিনা পাতা দিতে পারেন। নিয়ে গ্রাইন্ড করে নিয়ে আসছি। দেখুন গ্রাইন্ড করা হয়ে গেছে, বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন একটু ফোড়ন দিয়ে দেখাবো আপনাদেরকে। এই দেখুন আমারটা হয়ে গেছে, এক সাইড হয়ে গেছে, আচ্ছা উল্টিয়ে দিচ্ছি। সবগুলো উল্টিয়ে দিচ্ছি। অল্প সময়ের জন্য আবার 5 মিনিটের জন্য আবার ঢাকা দেব। অল্প একটু প্যানের মধ্যে অল্প একটু তেল গরম করে নিয়েছি, দিয়েছি কারি পাতা, দিয়ে দিব কালো সরষে।
হয়েছে, দিয়ে দেবো বাদামের পেস্টের মধ্যে। দিয়ে দিচ্ছি বাদামের পেস্টের উপর। যে বাটি দিয়ে বাদাম গ্রাইন্ড করেছিলাম, বাদাম আর নারিকেল, এগুলো উপর একটু বাটি দিয়ে জল দিয়েছি। দেখুন, হয়ে গেছে আমার বাদামের চাটনিটা। আপনারা এরকম বাদামের চাটনি বানিয়ে, বাদাম আর নারকেলের চাটনি বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন, আমার সবগুলো হয়ে গেছে। দেখুন, এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আপনাদেরকে সাজিয়ে দেখাবো আপনাকে। এই দেখুন, আমারটা হয়ে গেছে। এই দেখুন, একদম নরম তুলতুলে হয়ে গেছে একদম। আপনারা এরকম বানিয়ে খাবেন। আর এরকম, এই দেখুন, এরকম আপনারা বানিয়ে খাবেন। আর এটা বাদামের চাটনি, বাদাম আর নারকেল দিয়ে চাটনি বানাচ্ছি। আপনারা এরকম বানিয়ে খাবেন আর লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন যারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। আল্লাহ হাফিজ।